করে যাও। হুম।
দেখি এগুলো কি, দেখি দেখি বের করে দেখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
শসা।
ডোডোর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের পৌষ পার্বণ কেমন কাটলো? এই দেখো, ডোডোর মামা বাড়ি থেকে পৌষ পার্বণের সব উপঢৌকন এসছে। এই যে ডোডো ঠাকুমা, ডোডোর মায়ের ঠাকুমা সব জিনিসপত্র নিয়ে এসছে। প্রতি বছরই আসে, প্রতি বছরই এইরকম সবজি, ফল, মিষ্টি এরকম করে দিয়ে যায়। আমরা তো নাই বলি, জোর করেই দিয়ে যায়। ডোডো দেখো সেগুলো খুলে দেখার চেষ্টা করছে।
আর এটা কি সোনা?
তোমরা প্রত্যেকের বাড়িতে, বাঙালিদের প্রত্যেকের বাড়িতে পিঠেপুলি এই সময় খুব জমে ওঠে। নিশ্চয়ই তোমাদের বাড়িতেও হচ্ছে, আমাদের বাড়িতেই হবে। তার আগেই জিনিসপত্রগুলো এসছে। ডোডো তো খুব খুশি, খুলে দেখার চেষ্টা করছে। এখন তো অনেকটাই বড় হয়েছে, এখন ওর কৌতূহল বেশি, প্রত্যেকটা জিনিসে খুলে খুলে খুঁজে খুঁজে এবং এটা কি ওটা কি জানার চেষ্টা করে।
দুটো বেদানা, আরো একটা আছে দেখো, তিনটে বেদানা। এটা কি? কলা। রাখো ওখানে রাখো, আমি সাজাচ্ছি। এটা কি? লেবু, মুসুম্বি। তুমি ওখানে রাখো, আরগুলো বের করি ওখানে দেখো, রাখবে তো। এই যে মূলোগুলো রাখছি, দাঁড়াও। সবজি ছাড়ো, সরো, কলা নিও না, নিও না পাপা কলা। এগুলো কি মূলো? কি এগুলো? মূলো মনে হয় মামাদের গাছে হয়েছিল, দিয়েছিল সেগুলো বাগানে গিয়েছি।
এখনও প্রতিটা জিনিসের নাম বলতে পারে, প্রত্যেকটা ফল তোমরা তো শুনতে পাচ্ছ, প্রতিটা জিনিস ধরে ধরে বলছে, কাউন্টও করতে পারে, অনেকটা শিখেছে। এই বয়সে অনেকটাই ডেভেলপ করেছে। ওর মাই সব শিখিয়েছে ওকে। আমি তো সময় হয় না, আমার সময় হয় না, আমি তো কলেজে থাকি। প্রত্যেকটা ফ্রুটসের নাম, ভেজিটেবলস নাম্বার সব কিছুই ও শিখেছে, আস্তে আস্তে আরও শিখছে, চেষ্টা করছে। দেখো তোমরা, ভালো লাগে, এখন খুব কিউট লাগে ওই সময় যখন বলে এগুলো। দেখো
এই ঠাম্মিকে দিয়ে দাও, ঠাম্মি সাজিয়ে দেবে, এটা দিয়ে দাও ঠাম্মিকে, ঠাম্মি সাজিয়ে দেবে।
দাও, ওরে বাবারে, তুমি বসো, তোমাকে সোনা।
টমেটো। আর তুমি বসো, তোমাকে এত কাজ করতে হবে না। কেমন করে খায়, কেমন করে খায় এটা?
হ্যাঁ, দেখি দেখি, দাদা কত কিছু এনেছে, মামা বাড়ি থেকে কত কিছু এসছে সোনা মামা বাড়ি।
অভিনয় করছো তুমি, অভিনয় করে দেখাচ্ছ কেমন করে খায়।
আচ্ছা দাও দাও, আচ্ছা এদিকে সরে।
আচ্ছা বসো তুমি, বসো। এই বেগুনগুলো দিয়ে দাও ঠাম্মিকে, যাও সরে যাও তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন, হ্যাঁ
বেগুন, বেগুন।
বেগুন, বেগুন দাও। ঠাম্মিকে দাও, ঠাম্মি সাজাচ্ছে, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও,
আমাকে দাও, আমাকে দাও দাদা ভাই, এখানে বসো। হ্যাঁ, এই তো, এই তো, এই তো দিচ্ছি, একটু একটু নাও।
নাও।
এখন তো পিঠে পুলির সময়, তোমাদের বাড়িতে কার কার এরকম তত্ত্ব এসছে কিংবা তোমরা কি কি পিঠে খাচ্ছ একবার কমেন্টে জানিও তো। আর ডোডোর সাবস্ক্রাইবের সংখ্যা কমে আছে, একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করো সবাই মিলে, ঠিক আছে?
বসো বসো, আমি নিয়ে আসি, মা নিয়ে আসি, এই তো এখানেই দিচ্ছি।
দেখো, দেখতে থাকো ডোডোর চ্যানেল।
হ্যাঁ
প্রত্যেক বছরে পৌষ মাসে আসে। হ্যাঁ, প্রতি বছর পৌষ মাসে।
হ্যাঁ, প্রতি বছর,
আগের বছরে এসেছিল তুমি যখন ছোট ছিলে।
প্রতি প্রতি বছরই আসে।
বাবার গায়ে লেগে যাবে।
ছুটতে নেই পাপা,
আচ্ছা, এবারে এটা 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 কি সোনা? এটা কি বলো?
ওটা কি, ওটা কি? এই ঠাম্মি কি দিচ্ছে দেখো।
এটা দেখি দাদা, এখানে কি দেখো তো, এই তো কি এসছে দেখো, এদিকে এসো সোনা, এটা খুব পছন্দ করে, দেখি খোলো, তুমি বার করো, তুমি বার করো, কি আছে কি? হ্যাঁ, কি বলো? হ্যাঁ হ্যাঁ, সোনা, আমাদের সোনা সবই জানে।
মিষ্টি, বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, গাডার, হ্যাঁ হ্যাঁ।
গাডাট গাডাট।
আচ্ছা, এটা কি এসছে সোনা দেখো তো,
এটা কি,
সোনা এটা কি বলো, বলো কত এসছে?
এটা কি, কি এসছে এটা? Thank you, thank you.
মিটি,
মিটিতে হাত দিও না বাবা। আচ্ছা দিয়ে দাও।
পাপা, thank you,
জামা
হাতটা মুছে দাও।
Thank you দাদা ভাই।
নিয়ে নাও, বাকিটা নিয়ে, বাকিটা নিয়ে নাও। হ্যাঁ,
ভালো না।
হ্যাঁ,
টেস্টটা মনে হয় ভালো না, হাত দিতে হবে না, ভালো না। আর কি আছে?
এই যে দেখো কি আছে শোনো, দেখো দেখো, হ্যাঁ এটা কি? ও ফিস না, ফিস তো বড় ফিস দিয়েছিল, সকালে রান্না হয়েছে তো বড় ফিস। এটা কি হবে? পিঠে।
পিঠে হবে, পিঠে হবে, থাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোলো তোলো, দেখি সোনা তুলতে পারে কিনা, দেখি দাদা, এনো দেখি, ধরো ধরো, ধরো তোলো, দেখি,
দিতে পারছে,
ও বাবা, ও বাবা, যা।
দাঁড়ো দাঁড়ো, ওকে সোজা করে দিতে হবে।
হাতে লেগে যাবে।
হুম হুম হুম,
Thank you.
হ্যাঁ, তাহলে লেগে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক। সোনার মামা বাড়ি থেকে প্রতি বছরই আসে, এই পৌষ সংক্রান্তিতে দিয়ে যায় সোনা।
ফিস এসেছিল, ফিস খেয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, খুব বড় ফিস এসেছিল, সকালবেলায় সোনা ফিস খেয়েছে।
হাই করে দাও পাপা,
হ্যাঁ,
ভালো করে
কোনটা ভালো না?
এদিকে ওদিকে হাই করে দাও, হাই
হাই করে দাও।
হাই বন্ধুরা, বলো বলো।
হাই বলে দাও।